আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার শরীরটা বেশি একটা ভালো না, আমার জন্য দোয়া করবেন। আজকে হইতেছে আমাদের ধামতি ফুটবল একাডেমি বনাম ভিংলাবাড়ি ফুটবল একাডেমির একটি প্রীতি ম্যাচ। আমার শরীর অসুস্থতার কারণে আমি ম্যাচ খেলতে পারবো না, তাই মাঠে চলে আইছি খেলা দেখার জন্য। এসে দেখি আমাদের ধামতি টিমের কয়েকজন প্লেয়ার রেডি হইয়া বল নিয়ে প্র্যাকটিস করতেছে। পরে আমার ভিডিও করা দেখে আমার বন্ধু একটু হাঁটার স্টাইল দেখাইলো। পরে দেখি আমাদের এন্টি টিম রেডি হইয়া মাঠে নেমে প্র্যাকটিস করতেছে। পরে ফাঁকে বলটাকে যে একটা শট মেরে নিলাম। ফুটবলকে ভালোবাসি তো, তাই নিজেকে সামলাইতে পারি না। কথা বলতে বলতে ম্যাচ শুরু হয়ে যায়। আমাদের এন্টি টিম অনেক ভালো খেলে, তারা ম্যাচ কন্ট্রোলে আনতে আনতে আমাদের টিম তাদেরকে এক গোল দিয়ে দেয়। পরে অনেকক্ষণ ফাইট করার পরে আমাদের টিম এন্টি টিমকে আরেক গোল দিয়ে দেয়। হাফ টাইমের আগে ধামতি ফুটবল একাডেমি দুই শূন্য গোলে এগিয়ে যায়। আর এটা হলো ধামতি টিমের একটা স্ট্রাইকার, মাঠের পিছনে ঘর, কিন্তু আসে সবার পরে। ওই যে বলে না, বাড়ির গরু গাড়ার ঘাস খায় না, এরকম আর কি। আমার সাথে আছে আমাদের ধামতি টিমের একজন প্লেয়ার, অনেকদিন ধরে ইনজুরিতে ভুগতেছে, ইনজুরি কাটানোর জন্য অনেক কষ্ট করতেছে। সবাই তার জন্য দোয়া করে ইনজুরি কাটিয়ে আবার মাঠে আসতে পারে। পরে হাফ টাইম শেষ হওয়ার পরে আবার খেলা শুরু হয়ে যায়। পরে দুই দল অনেকক্ষণ ফাইট করার পরে এন্টি টিমের তারা আমাদের ধামতি টিমকে এক গোল দিয়ে দেয়। এই দুই এক গোলের খেলা অনেকক্ষণ চলে। অনেকক্ষণ ফাইট করার পরে এন্টি টিম আর আমাদের ধামতি টিমকে কোনো গোল দিতে পারে নাই। এন্টি টিমের তারা অনেকটাই ভালো খেলছে, তারা অনেক অ্যাটাক করেছে, অ্যাটাক করার পরও ফিনিশিং দিতে পারে নাই। আমাদের ধামতি টিমও অনেক অ্যাটাক করেছে, কিন্তু গোল করতে পারে নাই। টানা দুই ম্যাচ হারার পরে আমাদের টিম আজকে ম্যাচ জিতে গেছে, কারণ আমাদের টিম আজকে অনেকটাই ভালো খেলছে আর টিম ম্যানেজমেন্টও অনেক ভালো ছিল, তাই আমাদের টিম পারফরমেন্সও ভালো করছে। আমাদের ধামতি ফুটবল একাডেমির জন্য আপনারা দোয়া করবেন, সামনের জন্য আরো ভালো কিছু করতে পারে। আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। Tata, bye bye.